سبحان الله والحمد لله.
আমার স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পেলেন, এই ভিডিওগুলো কিন্তু আমরা খুব সহজেই এআই টুলস ব্যবহার করে তৈরি করতে পারি। বর্তমান এই ধরনের ভিডিও বর্তমান এই ধরনের ভিডিও কিন্তু ভাইরাল হচ্ছে এবং এই ধরনের ভিডিও আপলোড করে অনেকে অনেক টাকা উপার্জন করছে। তো আপনিও চাইলে আজ থেকে এই ধরনের ভিডিও আপলোড করে আপনার একটা ইউটিউব চ্যানেল গ্রো করতে পারেন। তো কিভাবে এই ধরনের ভিডিও বানাবেন আজকে একটু যে সব দেখিয়ে দিব। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি স্ক্রিনে চলে যাই এবং দেখি এগুলা কিভাবে ক্রিয়েট করা হয়। আমাদের প্রথমে একটি ব্রাউজারে যেতে হবে। তো এখান থেকে আমি আমার ক্রোম ব্রাউজারটিতে চলে যাব। যাওয়ার পর এইখানে আমাদের প্রথমে সার্চ করতে হবে leonardo ai. তো leonardo ai লেখার পর লিওনার্দো ডট AI এই ওয়েবসাইটটাতে আমরা ক্লিক করে দিব। দেওয়ার পর এরকম একটা ড্যাশবোর্ড আসবে। এইখানে গেট স্টার্ট আমাদের এখানে ক্লিক করতে হবে। পর আমাদের লিওনার্দো এআইতে এরকম আসবে। আসার পর এইখান থেকে আমাদের একটা অ্যাকাউন্ট সাইন আপ করে নিতে হবে। তো আমি গুগল এটাতে ক্লিক করে দিব। দেওয়ার পর এখানে আপনার জিমেলগুলো বা ব্রাউজারে থেকে মেইলগুলো শো করবে। তো আমি এখান থেকে আমার যে কোনো একটা ইমেল সিলেক্ট করে কন্টিনিউ করে দেব। তারপর আমার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। আপনারা আপনাদের জিমেল দিয়ে খুব সহজেই এইভাবে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তারপর এখানে আমরা এরকম একটা ড্যাশবোর্ড পাবো, এখানে আমরা কেটে দিব। দেওয়ার পর এরকম একটা ড্যাশবোর্ড আসবে। আসার পর ইমেজ ক্রিয়েশন আমরা এইখানে একটা ক্লিক করে দিব। দেওয়ার পর এইখানে আমাদের কাজ হলো আমরা এগুলো কেটে দিব। তারপর টাইপ এ প্রম্পট, এখানে আমাদের প্রম্পটটা লিখে দিতে হবে। আমরা কী ধরনের ইমেজ চাচ্ছি সেই অনুযায়ী আমাদের এখানে প্রম্পট লিখতে হবে। তো আমি একটা প্রম্পট, আমার যে প্রম্পটগুলো আমি আপনার আমার ডিসকে টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে নিয়ে ব্যবহার করতে পারেন। তো এইখানে আমি যে এই প্রথম ফার্স্ট প্রম্পট এটা আমি কপি করে নিব। কপি করার পর আমি আবার এইখানে চলে আসবো। আসার পর এইখানে টাইপ এ প্রম্পট এখানে পেস্ট করে দেব। দেওয়ার পর এখানে জেনারেট অপশনটা আছে, এখানে আপনারা ক্লিক করে দিবেন। দেওয়ার পর আমাদের ইমেজ কিন্তু জেনারেট হওয়া শুরু হয়ে গেছে। তো আরেকটা বিষয় হলো এখানে আমরা মোর অপশনে ক্লিক করলে এখানে আমাদের সাইজটা কিন্তু দিয়ে দিতে পারবো। টিকটকের জন্য বা টুইটার, ইনস্টাগ্রাম, ফেসবুকের জন্য সাইজ কিন্তু দিয়ে দিতে পারেন। তো আমরা টিকটক সিলেক্ট করে আমি আর একবার একটু ক্রিয়েটে চাপ দিই। তো এই ইমেজগুলো এখন যে ইমেজগুলো জেনারেট হচ্ছে এগুলো টিকটক বা ফোনের জন্য বা মোবাইলের ফেসবুকের জন্য সবচেয়ে ভালো হবে। তো এইখানে দেখেন আমার ইমেজগুলো কিন্তু জেনারেট হয়ে গেছে। তো আমি এই ইমেজটা জেনারেট হওয়ার পর্যন্ত একটু অপেক্ষা করব। তো চাইলে এগুলো এখন আমরা কি করব, ডাউনলোড করতে পারবো। জাস্ট ডাউনলোড অ্যাপে ক্লিক করে দিলে আমাদের ইমেজগুলো কিন্তু ডাউনলোড হয়ে যাচ্ছে। তারপরে আমি এই ইমেজটাও ডাউনলোড করে নেই।
তো আমার বেশ কয়েকটা ইমেজ কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো এখন আমাদের কাজ হলো আমরা দ্বিতীয় স্টেপে চলে যাব। দ্বিতীয় স্টেপে আমাদের ভিডিও জেনারেট করতে হবে। এর জন্য আমরা আরেকটা এআই টুলস ব্যবহার করতে পারি, সেটা হলো আমরা এখানে লিখব হেলিও AI. হেলিও AI লেখার পর হেলিও AI ডট ভিডিও এটাতে আমরা প্রবেশ করব। করার পর এখানে আমরা কি করব, ট্রাই নাও এখানে আমরা ক্লিক করে দিতে পারি, অথবা ক্রিয়েট অপশনে আমরা ক্লিক করে দিব। দেওয়ার পর আমাদের এখানে এরকম একটা ড্যাশবোর্ড আসবে। আমি এখানে আগে একটা অ্যাকাউন্ট করে রেখেছি, তো এই জন্য এরকম আসতেছে। তো আসার পর আমি একটা ইমেজ নিয়ে আসবো, যে ইমেজগুলো আমি ডাউনলোড করলাম। তো আমি যদি এই ইমেজটা নিয়ে আসি, তো ইমেজটা নিয়ে আসবো। আসার পর আমরা আবার একটু টেলিগ্রামে যাব। আপনার আমি আমার প্রম্পটগুলো টেলিগ্রামে দিয়ে দিব, আপনারা জাস্ট এইখান থেকে নিয়ে পেস্ট করেও কিন্তু তৈরি করতে পারেন, অথবা আপনি চাইলে নিজস্বভাবে একটা প্রম্পট লিখতে পারেন। তো এটা কপি করে নিয়ে তো আমি এইখানে আবার ক্লিক করে দিব। দেওয়ার পর জেনারেট অপশনটা আছে, আমরা এটাতে ক্লিক করে দিব। তারপর আমাদের ইমেজটা জেনারেট হওয়া শুরু হয়ে গেছে, অপটিমাইজিং প্রম্পট ইন প্রসেস। তো এটাতে একটু টাইম লাগে, আট দশ মিনিট টাইম লাগবে এই ভিডিওটা ক্রিয়েট হতে। তো আমরা আরেকটা প্রম্পট কিন্তু ইউজ করতে পারি, পিক্স বার, পিক্স বার্স AI. এটাতে আমরা এটা দিয়ে আমরা খুব তাড়াতাড়ি আরও তাড়াতাড়ি কিন্তু ক্রিয়েট করতে পারবো। তো আসার পর এখানে ক্রিয়েট অপশনে ক্লিক করে দিব। দেওয়ার পর এখানে আমি একটা ইমেজ নিয়ে আসব। আসার পর আমি যে প্রম্পটটা কপি করে আবার কপি করে নিয়ে আসবো। আসার পর পিক্স বার এইখানে describe the content you want to create এখানে আমরা পেস্ট করে দিব। দেওয়ার পর ক্রিয়েট এই অপশনে আমরা ক্লিক করে দিব। দেওয়ার পর আমাদের এই যে এইখানেও জেনারেট হওয়া শুরু হয়ে গেছে। তো আমরা একটু ওয়েট করব ভিডিওটা জেনারেট হওয়ার আগ পর্যন্ত। এটা বেশি না, এক মিনিটে এইখানে আপনার ভিডিওটা তৈরি হয়ে যাবে। বাট এইখানে একটু টাইম লাগবে। এখানে আমাকে পাঁচ মিনিট দেখাচ্ছে, সরি চৌষট্টি মিনিট দেখাচ্ছে, বাট এত টাইম লাগবে না। তো আমার এটা কিন্তু খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। দেখেন এইখানে আমার ভিডিওটা তৈরি হয়ে গেছে। অবশেষে পিক্সবার AI এটাতে কিন্তু আমার ইমেজটা জেনারেট হয়ে গেছে। তো দেখেন ভিডিওটা কয়েক পাঁচ সেকেন্ড হয়েছে। তো এরকম আমরা বেশ কয়েকটা ভিডিও বানাবো, তারপর আমরা চাইলে ক্যাপকাট দিয়ে এডিট করতে পারবো। তো এইখানে ভিডিওটা বানাতে হেলিও AI এটাতে একটু টাইম লাগবে, বাট এইখানে ভিডিওগুলো আরও সুন্দর হবে। তো আমি পূর্বে যে ভিডিওটা বানাইছিলাম এটা যদি দেখি, তো দেখেন এখানে ভিডিওটা আর অনেক একটু ক্লিয়ার হয়েছে। তো এই ভিডিওগুলো আমরা চাইলে কিন্তু এই ডাউনলোড অ্যাপে ক্লিক করে খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবো। তো আমার ভিডিওটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে, এটাও আমরা খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবো। ডাউনলোড অ্যারোতে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। তো আমরা এই ধরনের ভিডিও আমরা খুব সহজেই এভাবে এই ধরনের ভিডিও কিন্তু জেনারেট করতে পারবো। আশা করি আপনিও এখন থেকে এই ধরনের ভিডিওগুলো জেনারেট করতে পারবেন।
আশা করছি বুঝতে পারছেন যে কীভাবে এই ধরনের ভিডিও ক্রিয়েট করা হয়। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করে দিবেন।